সূর্যরে ভেটকি মারলে সূর্যের কিছু হয় কথা কন আপনি ভেটকি আপনার মুখে ইসলামের আলোকে ওরা নিভিয়ে দিতে চায় আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত ইসলামের আমি আল্লাহ সমুন্নত বলেন ঠিক ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তা সিরমা ফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কি না এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুকা পাঠার আগমন ঘটে দেশের মানুষের ঘাম ঝরা এই পয়সা দিয়ে সংসদের প্রতিটা সেকেন্ডের প্রতিটা মিনিটের দাম আছে তোর মতো বেআবের কথা শোনার জন্য বাংলাদেশ বসে নাই এরা কাদের লেজে পাড়া দিয়ে ক্ষমতায় গিয়েছে সবার জানা আছে চিল্লায় বলেন ঠিক বাংলার জামিনের লোকজন তাহাজুদ পরে দোয়া করে আল্লাহ ঘরে ঘরে আহমদ শফি দাও ঘরে ঘরে আল্লামা সাইদি দাও ঘরে ঘরে মুফতি আমিনি দাও ঘরে ঘরে দেশপ্রেমিক আল্লাহ নবীওয়ালা কোরআন ওলা লোক দাও চিল্লায় বলেন ঠিক সংখ্যা সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র কমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন আহলে হাদিস বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোন সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোনো দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক ইসলামের গণজোয়ার অগ্রযাত্রা এদের ভাল লাগে না আল্লাহ বলে তোদের রাগ তোদের ক্রোধ তোদের আফসোস নিয়ে তোরা মর ইসলামের তোরা কিচ্ছু করতে পারবি না চিল্লায় বলেন ঠিকিরা আপনার ইসলাম সহ্য হয় না আপনার আলেম ওলামা সহ্য হয় না এই বাংলার জমিন এটা ইসলাম প্রিয়দের জমিন যে জমিনে আল্লাহ একবার ধনির সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধনির সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাক ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাক কোরআন থাকবেই এদেরকে প্রশ্রয় দিলে এরা বলে মসজিদ বন্ধ করো মাদ্রাসা বন্ধ করো কয়দিন পরে বলবে আজান বন্ধ করো এরপরে আবদার তুলবে দাড়ি রাখা বন্ধ করো তারপরে বলবে মুসলমানদের নাম রাখা বন্ধ করে দাও এই জন্য এ আবদার শুনতে মুসলমানরা রাজি নয় চিল্লায় বলেন ঠিকা এদেরকে প্রতিহত করতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দোহা করে আল্লাহর দেখা দুনিয়া স্থায়ী না খেরা স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কেম্মা জ্বালেলো এলো তো মারি হ্যায় কিন্তু জান্নাত কেম্মা জ্বালেলো জান্নাত তো মারি হে ওইটা কয় না আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরীচিকা এই মরীচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এজন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক এই এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কিনা এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরও দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায়

ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে ফালানোর জন্য যেই গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে একটা রাস্তা বন্ধ দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়েন মক্কায় জায়গা নাই মদিনায় চলে গেলেন মদিনার লোকেরা গাইতে শুরু করলো তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দা আলিলাহিদ আইয়ুহাল মা বাউসু জি ইত মিন রেল মত যে ইত্যা স রফ তেলমদিন ম রহেবন ইয়া হই রঁ দ্য মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবি আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবার বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বাকারকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কার এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে এরপর একটার পর একটা বিজয় বিশ্বনবীকে দিল কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সুমানালা পড়েন মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা জেনোসাইড সাইট হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চালাই দিয়েছিল আগুন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধী এদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লা এখন ঠিক কিরা বাকি সবাইকে বললেন লাতা শ্রী বা আলাই কুমুলিয়াম ই ভাবু তুমুচ্ আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিশ্বনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছেন যে এটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারল ভিটে ঝাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন ইন দ্য লং হিস্টরি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনি নিমিটি অ্যান্ড ফগিভনেস হুইচ ওয়াজ শোন বাই দ্য লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ ওয়েন অল অফ হিজ এনিমিজ লেইড আন্ডার হিজ ফিট অ্যান্ড হি ফগেভ দেম ওয়ান অ্যান্ড অল পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নিদর্শন কেউ দেখাতে পারে নাই যেটা দেখিয়েছিল শেষ নবী মোহাম্মদ সাল্লাহ তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিষে মারতে পারতেন সবাই তিনি না মেরে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেদারসে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্বনবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছেন আল্লাহ এগুলার হেদায়ত দাও হেদায়ত না সিবে না থাকলে হালাক করে দাও সব সময় আমাদেরকে তুমি ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করো আমরা জনে শান্তির ধর্মের ইমেজকে গোটা বিশ্বব্যাপী ছডায় দিতে পারি তুমি দাও